Narayanganj শহরের অন্যতম ব্যস্ত সড়ক Bibi Road এখন চালকদের কাছে যেন ভয়ের আরেক নাম। দীর্ঘদিন ধরেই এই সড়কে সংস্কার কাজ চলছে, কিন্তু কাজের গতি অত্যন্ত ধীর হয় প্রতিদিনই চরম ভোগান্তিতে পড়ছেন শহরবাসী। শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ যোগাযোগ পথ চাষাড়া থেকে নিতাইগঞ্জ পর্যন্ত বিস্তৃত এই রাস্তা সকাল বিকেল তীব্র যানজট লেগেই থাকছে। দুই লেনের রাস্তা এখন কার্যত একটি লেনে নেমে এসেছেন। বড় বড় ভেকু, পাইপ, ইট বালু রাখার কারণে জরুরি যানবাহনও আটকে পড়ছে ঘন্টার পর ঘন্টা। জাইকার অর্থায়নে প্রায় ৩৯ কোটি ৮৬ লাখ টাকা ব্যয়ে বঙ্গবন্ধু সড়ক, কালীরবাজার, নবাব সিরাজউদ্দৌলা সড়ক, শায়েস্তা খান সড়ক ও নিতাইগঞ্জ এলাকায় গভীর ড্রেন নির্মাণ কাজ চলছে। লক্ষ্য শহরের জলাবদ্ধতা দূর করা এবং বর্ষায় দ্রুত পানি নিষ্কাশন নিশ্চিত করা। কিন্তু বাস্তবের কাজে কোনো গতি নেই। রাস্তায় একাধিক জায়গায় ভেকু, ইট, বালি, পাইপ ও নির্মাণ সামগ্রী পড়ে থাকায় দুই লেনের রাস্তা নেমে এসেছে এক লেনে। ফলে ৫ মিনিটের পথ অতিক্রম করতে সময় লাগছে এক ঘন্টারও বেশি। খোলা ড্রেন, গর্ত ও কম আলোয় দুর্ঘটনার ঝুঁকি সবসময় রয়েছে এবং এমন দুর্ঘটনার অভিযোগও পাওয়া গেছে। ব্যবসায়ীরা বলছেন, মাসের পর মাস একই জায়গায় খনন অবস্থায় পড়ে থাকায় দোকানে ক্রেতা কমে গেছে। কেউ সময় মতো দোকান খুলতে পারছেন না, কেউ আবার ক্রেতা হারাচ্ছে ভাঙ্গা রাস্তা আর যানজটের কারণে। অন্যদিকে অফিসগামী কর্মী, শিক্ষার্থী এবং রোগী পরিবহনকারী অ্যাম্বুলেন্সও এই সড়কে প্রতিদিন একই দুর্ভোগের শিকার। ট্রাফিক বিভাগ জানাচ্ছে, দিনের বেলা বড় যন্ত্রপাতি রাস্তায় রেখে কাজ চালানোর সড়কের সক্ষমতা কমে যাচ্ছে। ট্রাফিক ইন্সপেক্টর এম.এ. করিম বলেছেন, রাতে ভারী কাজ হলে চাপ অনেকটাই কমে যেত। ঠিকাদার ফয়সাল রহমান জানান, কাজ নিয়মিত চলছে এবং সিরাজউদ্দৌলা ও শায়েস্তা খান সড়কের কিছু অংশ ইতোমধ্যে শীতলক্ষ্যা নদীর সঙ্গে সংযুক্ত করা হয়েছে। তবে স্থানীয়দের অভিযোগ, শ্রমিক কম থাকার কারণে প্রতিটি পয়েন্টে কাজ অত্যন্ত ধীর গতিতে এগোচ্ছে।
আসলে বর্তমানে Narayanganj City কর্পোরেশনে নির্বাচিত যে জনপ্রতিনিধি সেটা যেহেতু নেই এবং প্রশাসকের মাধ্যমে Narayanganj City কর্পোরেশনের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমার কাছে যতটুকু মনে হয় সেখানে বা আগে থেকে এখানে সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ অনেকটাই বলা যায় যে উদাসীন। কারণ এই যে ড্রেনের যে কাজটা এটা অনেক দিন যাবত থেকে শুরু হয়েছে এবং বিভিন্ন পয়েন্টে একই সাথে বিভিন্ন পয়েন্টে এরা কাজ করতেছে এবং বিভিন্ন পয়েন্টে কাইটে রাখতেছে এবং এদের কাজটা অনেক লং টাইম হচ্ছে। দীর্ঘসূত্রিতার কারণে আমরা যারা সর্বসাধারণ আছি তারা বিভিন্ন কাজে, বিশেষ করে যেমন হসপিটালে আসা বা রুগী নিয়ে যাতায়াত করা বা অন্যান্য কাজে আমাদেরকে অনেক ভোগান্তি পোহাতে হয়।
নাসিকের নির্বাহী প্রকৌশলী ইসমাইল চৌধুরী দাবি করেছেন, দিনের বেলা হালকা কাজ এবং রাতের বেলায় বড় অংশের কাজ করা হচ্ছে। নির্ধারিত সময়ের মধ্যেই প্রকল্প শেষ হবে বলেও তিনি জানান। নাসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত মোহাম্মদ নূর কুতুবুল আলম বলেন, ঠিকাদারদের রাতের বেলায় ভেকু দিয়ে মাটি অপসারণের নির্দেশ দেওয়া হয়েছে, যাতে দিনের বেলা সড়কে চাপ কম থাকে। নির্মাণ সামগ্রী যত্রতত্র না রেখে নির্ধারিত জায়গায় রাখারও নির্দেশ দেওয়া হয়েছে। শুধু প্রকল্পের কাজে যানজটের কারণ নয়, শহরের উল্টো পথে অটো চলাচল, অপরিকল্পিত স্ট্যান্ড, ফুটপাত দখল, অসচেতন চালক এবং দায়িত্বশীলদের অভাবও দায়ী। ডিসেম্বরের মধ্যে কাজের অধিকাংশ শেষ হলে রাস্তাটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা সম্ভব হবে। তবে নাগরিকদের অভিমত ভিন্ন। তাদের অভিযোগ, পরিকল্পনা থাকলেও বাস্তব কাজে তদারকির ঘাটতি রয়েছে। খনন কাজের পর দ্রুত ঢালাই বা পাইপ বসানোর কাজ না হওয়ায় একই কাজ দীর্ঘদিন খোলা রাখা হয়, যা দুর্ঘটনা ও যানজট আরও বাড়ায়। দীর্ঘমেয়াদে প্রকল্পটি শহরের জন্য সুফল বয়ে আনলেও বর্তমানে পরিস্থিতিতে সময়, শ্রম ও অর্থ সব দিক থেকেই মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাদের দাবি, উন্নয়ন হোক, কিন্তু মানুষের কষ্ট যেন অসহনীয় না হয়। দ্রুত কাজের গতি বাড়িয়ে বিবি রোডকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা হোক। ফারজানা ইয়াসমিন শিখা, Soja Sapta News.